বাগানরানী কালী তুমি কাপড়পুরে এলে, মনের কথা বলবো মাগো তোমায় কাছে পেয়ে। রাগ করো না মাগো তুমি, আমরা আর কি জানি, রাখবো তোমায় যত্নে, থেকো মা তুমি আমাদেরই সামনে। তুমি কি জানো না মা ছাড়া ছেলে সর্বহারা, তুমি হচ্ছ অন্তর্যামী, ভালোবাসার সাগর তুমি, সেই সাগরে কে না ডুবতে চায়, কজন আর তোমার সুখ পায়।
মা ভক্তের কথা রাখেন, এটাই সকলে জানে। মায়ের কাছে কোনো কিছু আশা নিয়ে এলে মা সেটা অবশ্যই পূর্ণ করেন। আমরা কদিন আগেই ভেবেছিলাম মায়ের কাছে আসবো, আজকে দেখুন সকলেই আসতে পেরেছি। মা হৃদয়ের কথা, মনের কথা মা শুনতে পান। বহু মানুষ মায়ের কাছে এসে তাদের মনের ইচ্ছা মাকে জানিয়েছেন, মা পূরণ করেছেন। কোনোদিন যদি সুযোগ হয় আপনি এসে দেখবেন, মায়ের কাছে কোনো বাসনা রাখলে মা পূরণ করেন। মায়ের রূপ দেখলে, মায়ের মন্দিরে প্রত্যেকটা জায়গায় যদি যখন দাঁড়াবেন, শুধু ভক্তি উদয় হবে। আজকে ঠাকুরমশাইকে পেয়ে মায়ের অনেক কিছুই জানতে পারলাম। হ্যাঁ ঠাকুরমশাই নমস্কার।
নমস্কার।
বলছি, মা যে মায়ের মহিমা তো অনেকই জানা হয়েছে, মা খুবই জাগ্রত। তো মায়ের একটা কিছু বললে ভালো হয় যে মা কেন এত জাগ্রত, মায়ের কিছু একটা।
মায়ের জাগ্রতর কারণ হচ্ছে ভক্তদের অসীম ভালোবাসা। তা সেই ভালোবাসার মা যদি সাড়া না দেয় সে ভক্তদেরকে, তাহলে মাকে বিশ্বাস করবে কি করে? সেই মায়ের ভক্তদের ভালোবাসা আর মায়ের স্নেহতে সবাই আজকে মায়ের কাছে কিছু না কিছু উপকৃত হয়েছে, তাই সবাই এখানে ছুটে আসে মায়ের কাছে।
হ্যাঁ, আর যে মায়ের এত যে মহিমা, মায়ের যে কিছু সত্য ঘটনা আছে কিছু বলো।
আছে আছে।
হ্যাঁ বলো।
আমাদের এই কাপড়পুরেরই বাসিন্দা মনোরঞ্জন মালিক তার নাম, তার স্ত্রী একবারে শয্যাশায়ী হয়ে গেছিলেন। উনি মেডিকেল থেকেও ফেরত দিয়ে দিয়েছিলেন ওনাকে। উনি মায়ের কাছে এসে এখানে পড়েছিলেন। মায়ের মহিমার দ্বারাতেই সে সুস্থ সবল হয়ে আজকে সে মায়ের মন্দিরে যথাভাবে আসছেন।
আচ্ছা, মায়ের তো নিত্য পুজো হয় তো?
নিত্য দুবেলা পুজো হয়।
যদি কেউ পুজো দিতে আসে কিভাবে তোমার সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, না আমার সঙ্গে যোগাযোগের কিছু নেই, মায়ের মন্দির সর্বদাই খোলা।
হুম।
মায়ের কাছে সবাই যখন খুশি তার সন্তান আসতেই পারে।
আচ্ছা, পুজোর টাইম কিছু?
পুজোর টাইম আমাদের মোটামুটি 11:30 থেকে আপনি মন্দিরে আসবেন। কেন অনেক দূর দূর থেকে আসে, যার জন্য আমাদের দেরিতে পুজো করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
এই মন্দিরে কিভাবে আসবেন? এই মন্দিরটি বর্তমানে হুগলি জেলায় জাঙ্গিপাড়া থানায় কাপড়পুর গ্রামে অবস্থিত। হাওড়ার দিক থেকে এলে বড়গাছিয়া, তারপর বারাসাত বা কাপড়পুর বললেও বড়গাছিয়া থেকে টোটোয় আসা যায়। এবং হরিপালের দিক থেকে বা তারকেশ্বরের দিকে আসতে গেলে গজার মোড়, গজার মোড় থেকে জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া থেকে কাপড়পুর বা বারাসাত স্টপেজ। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে যারা জানাবেন যারা যারা এই মন্দিরে এসেছেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, মা সবার ভালো করুক।